বাচ্চার রাইটের ক্ষেত্রে ডেফিনেটলি এরা best interest of the child সব সময় এটাকে প্রায়োরিটি দেয়। স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন, এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো আপনার স্পেসিফিক কোনো স্ট্যান্ডার্ড নাই, তারা normally take up to twelve months. আপনি কিন্তু চাইলে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করতে পারতেন। আমি জানি না আপনি ফি ওয়েভার দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন কিনা। হোম অফিসের কাছে সরাসরি এভাবে আসলে আবেদন করে বা এক্সপ্লেইন করে লাভ নাই। আহমেদ রা, ধন্যবাদ ভাই, আপনি প্রশ্ন করেছেন। I have submitted my further submission under Article eight based on my British child and partner. Fantastic, over three months ago, but I haven't received any decision yet, as I currently don't have the right to work and my parents are on my parents are on maternity leave. We are expecting financial hardship. আমি ধরে নিচ্ছি আপনার প্যারেন্টস নাকি পার্টনার হবে খুব সম্ভবত। Could you please advise if I can request priority decision under section fifty-five and provide appropriate email address, provide appropriate email address and contact details to send request to follow up? Um, first of all, uh, ধন্যবাদ, আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন। আপনি আর্টিকেল এইটে একটা আবেদন করেছেন বেসড অন আপনার British child and partner. So obviously understand যে আপনার কিছু হার্ডশিপ আছে। আপনি যদি হার্ডশিপে থাকেন, আপনি কিন্তু চাইলে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করতে পারতেন। আমি জানি না আপনি ফি ওয়েভার দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন কিনা। So that could save you lots of money as well. আরেকটা বিষয় হচ্ছে, আপনি এই ডিসিশনটাকে বলছেন যে কোনো প্রকার প্রায়োরিটাইজ প্রায়োরিটাইজ করা যায় কিনা, কোনো প্রায়োরিটি সার্ভিস আছে কিনা। আসলে অ্যাপ্লিকেশনটা করার সময় আপনার যখন আপনি ফি পে করতে যান, তখন আপনার এই সিস্টেমটা থাকে, আপনি আইদার স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন করবেন নাকি সুপার প্রায়োরিটি করবেন। স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন, এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো আপনার স্পেসিফিক কোনো স্ট্যান্ডার্ড নাই, তারা normally take up to twelve months. So আপনার যদি এইরকম কোনো সার্কামস্টান্সেস থাকে যে আপনার ডিসিশনটা দ্রুত দরকার, আপনার ফ্যামিলি লাইফে প্রবলেম হচ্ছে, আপনি সাধারণত আপনার স্পেসিফিক ইমেল অ্যাড্রেস আমি আপনার এই কমেন্ট বক্সে দিয়ে দিব, but at the same time আমি আপনাকে বলবো যে হোম অফিসের কাছে সরাসরি এভাবে আসলে আবেদন করে বা এক্সপ্লেইন করে লাভ নাই। বেস্ট হয়ে হবে আপনি যদি আপনার যে লোকাল এমপি আছেন ওনাকে যদি এক্সপ্লেইন করেন, আপনার সমস্যার সবগুলো বিবেচনা উনি হয়তো অ্যাসেসমেন্ট করে আপনার জন্য একটা চিঠি লিখতে পারে হোম অফিসে এই ডিসিশনটাকে এক্সপেডাইট করার জন্য। সব সময় যে হোম অফিস এই ডিসিশনগুলো দ্রুত দেয় তা না, বাট যেহেতু আপনার একটা এক্সেপশনাল সার্কামস্টেন্সেস রয়েছে, আমি মনে করি যে হোম অফিস হয়তো এই বিষয়গুলোকে বিবেচনা করলেও করতে পারে, কারণ এখানে চাইল্ড ইনভলভ, যেহেতু আপনি যেহেতু স্পেসিফিক্যালি উল্লেখ করেছেন সেকশন ফিফটি ফাইভ এর কথা, সো আমি ডেফিনেটলি বলবো যে বাচ্চার রাইটের ক্ষেত্রে ডেফিনেটলি এরা best interest of the child সব সময় এটাকে প্রায়োরিটি দেয়। সো আপনি যদি আপনার আবেদনটা আপনি যে সবকিছু এক্সপ্লেন করে আপনি আপনার লোকাল এমপি কে চিঠি লিখুন এবং তাকে এক্সপ্লেন করে বলুন, তাদের একটা স্পেসিফিক সার্ভিস রয়েছে যে ইমিগ্রেশন কোনো প্রকার আবেদনের ক্ষেত্রে তারা কিন্তু আপনার আবেদনকারীকে সহায়তা করে। তো আমি আশা করি যে আপনার আবেদন দ্রুত ডিসিশন হয়ে যাবে আবেদনের।
এমপিদের চিঠিপত্র দেয়, আবার ওই এমপিদের কি উত্তর দিবে হোম অফিস এটা একটা ড্রাফট করে রাখে।
না, সেটা আছে, বাট অনেক সময় হোম অফিস হয়তো যেহেতু এখানে একটা বাচ্চা রয়েছে এবং বিভিন্ন ইস্যু আছে, ওনার রাইট অফ ওয়ার্ক নাই, ডেফিনেটলি উনি স্ট্রাগলিং করছেন। সো এই বিষয়গুলি যেহেতু একটি এক্সেপশনাল সার্কামস্টেন্সেস এর ক্ষেত্রে অনেক সময় বিবেচনা করতে পারে, যেহেতু চাইল্ড ইনভলভ।